ভোটার তালিকার হালনাগাদ করতে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কার্যক্রম শেষে শুরু হয়েছে ছবি তোলার কার্যক্রম। গত বুধবার থেকে ছবি তোলা, আঙ্গুলের ছাপ ও চোখের আইরিশের প্রতিচ্ছবি গ্রহণ শুরু হয়। আজ ৬ ফেব্রুয়ারি ছিল ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের ছবি তোলার শেষ দিন। সোমবার নির্বাচন কমিশন সহায়তা শাখা থেকে এই তথ্য জানা গেছে। এইদিকে গত ২০শে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের জন্য তথ্য সংগ্রহ শুরু হয়। ইতিমধ্যে এই কাজের জন্য ৬৫,০০০ জনবল নিয়োগ করা হয়েছে। এই কর্মীরা দেশের মোট জনসংখ্যার ১.৫২% নাগরিককে নতুন ভোটার হিসেবে তালিকাভুক্ত করার লক্ষ্যে কাজ করছেন। এ বিষয়ে পাহাড়তলী গার্লস স্কুল অ্যান্ড কলেজে দায়িত্বরত থানা নির্বাচন অফিসার জাকিয়া হোসেন গণমাধ্যমকে বলেন,
আমার হালনাগাদ কার্যক্রম গতকাল থেকে শুরু হয়েছে। গতকালে সুষ্ঠুভাবে সম্পন্ন করেছি, আজকেও আশা করছি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো। আর আপনারা পরিস্থিতি তো দেখছেন, একটু চারদিকে দেখলেই একটু বুঝবেন যে আমরা সুশৃঙ্খলভাবে সকলকে বসার ব্যবস্থা করেছি লাইনে।
ভোটার হালনাগাদে সাধারণ জনগণের পাশে দাঁড়িয়ে সেবা দিতে ছুটে আসেন ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এতে উপস্থিত ছিলেন আকবরশাহ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আনোয়ার, চট্টগ্রাম মহানগর মহিলা দলের সিনিয়র সহসভাপতি সকিনা বেগম, আকবরশাহ থানা যুব দলের সাবেক সদস্য সচিব ইলিয়াস খান ও আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নাসির আহমেদ সোহেল। সাধারণ জনগণের পাশে দাঁড়িয়ে সেবা দিতে আসা ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের বিএনপির নেতাকর্মীরা বলেন,
গত ১৭ বছর মানুষ নির্বাচনে ভোট দিতে পারেনি। নতুন ভোটার যারা হয়েছে তারা ইনশাল্লাহ ভোট দিবে, তাদের মনের ভাব প্রকাশ করবে। তাই আমরা চাচ্ছি যে তাদেরকে সহযোগিতা করার জন্য, আর যে কোনো ধরনের সহযোগিতা, বিশেষ করে আমাদের নাসির আহমেদ সোহেল তো আছেই, প্রতিনিয়ত কন্টিনিউ লেগে আছে। আমি বলবো আমাদের যারা আছে, আমাদের পরিচিত শুভাকাঙ্ক্ষী যারা আছে, যদি কোনো রকম প্রবলেম বা ফেস করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এইদিকে চট্টগ্রাম মহানগর মহিলা দলের সিনিয়র সহসভাপতি সকিনা বেগম গণমাধ্যমকে বলেন,
সকাল থেকে আমাদের আব্দুস সাত্তার সেলিম ভাইয়ের একটা টিম এবং আমার পক্ষ থেকে একটা টিম, আমরা এখানে টেবিল বসাইয়ে ওদেরকে এখানে যারা এই বিভিন্ন কাগজপত্রর সমস্যা দেখা দিয়েছে, অনেকজনে বুঝে না, তাদেরকে সুন্দরভাবে বুঝাই দেওয়ার জন্য এবং সিরিয়াল মেনটেন করে ছবি তুলতে যাওয়ার জন্য।
গত বুধবার থেকে ছবি তোলা, আঙ্গুলের ছাপ ও চোখের আইরিশের প্রতিচ্ছবি গ্রহণ শুরু হয়। আজ ৬ ফেব্রুয়ারি ছিল ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের ছবি তোলার শেষ সময়।
জনপ্রতিনিধি না থাকার কারণে, প্রশাসনিক ব্যবস্থার কারণে আমাদের ওয়ার্ড থেকে সর্বোচ্চ যে সহযোগিতাটা পাওয়ার কথা, সেই সহযোগিতাটা পাচ্ছে না বিধায় জনগণ অনেকজনে এখনও ভোটার হতে পারতেছে না।
আমি সকাল ৮:৩০ এখানে আসছি, আসার পর থেকে আমি দেখছি যে না, কোনো রকম হয়রানির শিকার হতে কাউকে দেখিনি।
না, আত্মীয় করার তো প্রশ্নই ওঠে না। কারণ আমাদের কথা হচ্ছে যে বৈষম্য করা যাবে না। এই দেশে বৈষম্যর কারণে কিন্তু ফ্যাসিস্ট হাসিনার বিদায় হয়েছে। সেজন্য আমাদের কথা হচ্ছে যে দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্বাদ সবাই ভোগ করবে।
এইদিকে ব্যস্ততার কারণে যারা শেষ দিনে ছবি তুলতে আসতে পারেনি, তাদের জন্য আগামী ১২ই ফেব্রুয়ারি সরাইপাড়া সিটি কর্পোরেশন স্কুলে ছবি তোলার ব্যবস্থা করা হয়েছে বলেও জানা যায়। প্রতিনিধি মোবারক হোসেনের তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা 24, চট্টগ্রাম।